সার্ভিসিং এর দরকার। কি দাম রাখছো দাদা?
দাম রাখা আছে মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার একদম।
মাত্র চব্বিশ। ওয়াও, সঙ্গে তেল হেলমেট দেবে তো? মাত্র চব্বিশ। দাদা ইঞ্জিন ওয়ারেন্টি পাবে তো?
অবশ্যই ইঞ্জিন খুব ভালো আছে।
দেখুন গাইস,
ডিটেলস দু হাজার সতেরোর গাড়ি,
সতেরো সালের মডেল,
গাড়ির দাম রাখা আছে, ডিশ আছে, হ্যাঁ ডিশ সহ দেখিয়ে দাও।
হ্যাঁ সামনে ডিস রয়েছে, দেখুন
দাম রাখা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার,
থার্টি ফাইভ।
Thirty five.
দেখুন গাইস, সরাসরি
দাম রাখা আছে মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। দেখুন গাইস, সত্তর হাজারে আপনারা পেয়ে যাবেন দারুণ collection B N Benelli T N T two fifty. Okay, আপনাদের এখন দেখা। Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে ভারত বাইক পয়েন্টের তরফ থেকে, যেখানে আপনারা কালেকশন পেয়ে যাবেন এখানে অন্তত পক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ খানা কালেকশন এবং দারুণ দারুণ স্টকের সাথে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন এখানে আপনারা পেয়ে যাবেন এমটি ফিফটিন দারুণ কালেকশন। ক্যামেরা পার্সনকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। ওখানে R one five version three পেয়ে যাচ্ছেন, এখানে R one five version four পেয়ে যাবেন, Pulsar পেয়ে যাবেন, এনএস রয়েছে, এখানে স্প্লেন্ডার প্লাস রয়েছে। এছাড়াও দারুণ দারুণ কালেকশন আজকের আপনাদের দেখাবো, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন জেনুইন পেপারসের সাথে প্রত্যেকটা গাড়ির আপনারা পেপার জেনুইন পেয়ে যাবেন এবং ইঞ্জিন তো একদম গুড কন্ডিশন পেয়ে যাবেন। দেখুন এখানে Pulsar E twenty model Pulsar রয়েছে, সিটি হান্ড্রেড রয়েছে, এখানে Royal Enfield হান্টার মডেল রয়েছে, এখানে প্লাটিনা পেয়ে যাবেন, ওখানে Pulsar রয়েছে, ব্যাক সাইডে দেখুন রাইডার পরপর দুখানা রয়েছে, ওখানে R one five version three রয়েছে। এছাড়াও বিশেষ কিছু কালেকশন রয়েছে যেটা আপনারা এখানে সিনেমাটিকের মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিও স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. এখন আপনাদের সামনে ভারত বাইক পয়েন্টের অনার চলে এসেছে। দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছো বলো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
আমিও দাদা খুব ভালো রয়েছি, তুমি ভালো আছো তো?
আমিও ভালো আছি। অনেকদিন পরে এসেছি ভিডিওতে,
আচ্ছা, অনেকদিন পর এসেছি দাদা। সামনে আগস্ট রয়েছে, তো এই আগস্ট মাসের জন্য মোটামুটি স্পেশাল কিছু ডিসকাউন্ট আমাদের বন্ধুরা পাবে, তাই নাকি?
ওই জন্য তো এসেছি অনেকদিন পর। হ্যাঁ একদম আজকে এসেছি একদম।
আচ্ছা, মার্কেটে এখন যে রেট চলছে ওই রেটের থেকে আনুমানিক অন্তত কতটা আশা করা যেতে পারে যে ডিসকাউন্ট পাবো বাজার তুলনায়?
আমি গাড়ির রেটগুলো দিই, বন্ধুরা দেখুক বুঝতে পারবে।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। দাদা এখানে ফাইন্যান্সের সম্বন্ধে জানিয়ে দেবে।
ফাইন্যান্স হবে আমাদের, দুটো ফাইন্যান্স হয়ে যায়, আইডিএফসি হয় প্লাস Bike bazar মানে হুইলস ইএমআই যেটা, দুটি ফিনান্সে হয়ে যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, কত কিলোমিটারের মধ্যে অ্যাভেলেবেল হবে?
এবং প্রত্যেকটা গাড়ির এখন তো অনেক বেড়ে গেছে, এখন মুর্শিদাবাদ মালদা থেকে হয়ে যাচ্ছে, একদম হয়ে যাচ্ছে এখন।
আচ্ছা, হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা, ওকে,
তো এখন যত দূর হোক সমস্যা হয় না, ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে।
সমস্যা হবে না। কোনো দিন কি ফাইন্যান্স অফ থাকে নাকি per day finance available?
আইডিএফসিটা রবিবার অফ থাকে এখন, আর Bike bazar তো প্রত্যেক দিন।
আচ্ছা, পার ডে হয়ে যাবে।
হ্যাঁ একদম।
পেপারস হওয়া কতক্ষণ সময় লাগবে কাজ কমপ্লিট করতে?
কাজকর্ম করতে এক ঘন্টা বড় জোর, এক ঘন্টার মধ্যে।
এক ঘন্টা। কি কি পেপার সঙ্গে করে আনতে হচ্ছে?
পেপার্স লাগবে বাইক বাজারে করতে গেলে আধার, ভোটার, প্যান, ব্যাংকের বই, পাস বই বা চেক বই আর ইলেকট্রিক বিল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর আইডিএফসি করতে গেলে এটিএমটা লাগবে, এটিএমটা লাগবে।
এটিএমটা লাগবে। আচ্ছা দাদা, তোমার শোরুম লোকেশনটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও কিভাবে আসবে।
হুম, এটা আসতে হবে শিয়ালদা থেকে যারা আসবে, যেসব বন্ধুরা আসবে শিয়ালদা থেকে আসতে গেলে আমার আপনার বারুইপুর লোকাল তো আছে, প্লাস সাউথ, শিয়ালদা থেকে সাউথ ধরতে হবে, বারুইপুর লোকাল আছে, তারপর লক্ষ্মী আছে, Namkhana আছে, ডায়মন্ড আছে, যে কোনো ট্রেনে উঠলে বারুইপুর নেমে যাবে।
ওকে, মানে সাউথ সেকশনের ট্রেনটা ধরতে হবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বারাইপুর।
আর লোকাল তো একদম বারুইপুরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া যারা আদার সাইড থেকে আসবে,
আর যদি গাড়িতে আদার সাইড থেকে আসতে গেলে কল করলে লোকেশন পাঠিয়ে দেবো।
ওকে ওকে, কোনো সমস্যা নেই। চলো দাদা, আমরা বেশি না আর কথা বলে বন্ধুদের সরাসরি গাড়িগুলোকে দেখাবো, কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে।
হুম একদম ওকে।
ওকে, চলো দাদা, আমাদের প্রথম মডেল যেটা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Pulsar one twenty five E twenty variant.
Pulsar একশো পঁচিশ
দাদা গাড়ি একদম নতুন কন্ডিশন, একদম পরিষ্কার।
কন্ডিশন তো দেখতে পাচ্ছ, একদম শোরুম পিস।
দাদা গাড়ি কিনলে গাড়ির সঙ্গে কোনো গিফট আজকের জন্য প্রোভাইড করছো?
অবশ্যই এর সাথে তেল তো থাকছেই, তার সাথে বাড়ি অবধি তেল, যেখানে বাড়ি হোক বাড়ি অবধি তেল দিয়ে দেবো, তার সাথে হেলমেট পেয়ে যাবে, হেলমেট পেয়ে যাবে।
কি কি থাকবে? তেল তো থাকবেই বাড়ি অবধি। আচ্ছা, হেলমেট পেয়ে যাবে। ওকে দাদা, ইঞ্জিনের মোটামুটি যে কন্ডিশন থাকবে, ইঞ্জিনের কোনো এখানে গ্যারান্টি প্রোভাইড করা হয় ভরসার জন্য?
গ্যারান্টি আমাদের গাড়ি, আমাদের গাড়ি প্রত্যেকটা গাড়ি নতুন নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা,
এবার বন্ধুরা আসবে, গাড়ি তো দেখিয়ে দেবো, আমার কাস্টমার ভিজিট করবে, গাড়ি দেখিয়ে দেবো, কন্ডিশন অবশ্যই দেখিয়ে দেবো, দেওয়ার পরেও একটা আমরা এ দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ওকে ওকে। তো দাদা এবার আমরা দামটা শুনে নেবো। E twenty variant one twenty five B S six model Pulsar, বলো কি দামের মধ্যে রাখতে চলেছে আর কোন সাল?
হ্যাঁ, এটা আছে মাত্র ছ মাস বয়স, ছ মাস,
মাত্র ছ মাস। দেখুন গাইজ, মাত্র ছ মাস বয়স। দাদা দামটা রাখবে একটু ভেবেচিন্তে, ঠিক আছে? অনেকদিন পরে এসছি, বলো।
একদম একদম একদম। এর আমি দাম রেখেছি আজকের জন্য, আজকের জন্য এর দাম রাখা আছে শুধু সেভেন্টি থ্রি পর্যন্ত, সেভেন্টি থ্রি, ছ মাস,
হ্যাঁ, সেভেন্টি থ্রি, মাত্র ছ মাস। দেখুন গাইজ, মাত্র ছ মাস গাড়ি একদম পরিষ্কার, হাফ দামের থেকেও কমে।
মানে হাফ দামের থেকেও কমাই পাচ্ছে, কিন্তু হাফ দামের থেকেও কমাই পাচ্ছে।
এখন নতুন কি দাম চলছে দাদা?
এটা আছে Pulsar একশো পঁচিশে এখন এক লাখ আটত্রিশ হাজার টাকার মতো দাম আছে,
এক লাখ আটত্রিশ, সেখানে সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার।
একদম
আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও একখানা, sorry sorry seventy three, sorry বন্ধুরা সেভেন্টি থ্রি।
তেষট্টি না তিয়াত্তর, sorry seventy three, seventy three.
নেক্সট মডেল আবারও রয়েছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। দেখুন এটা রয়েছে ইয়েলো কালারের স্টিকার গ্রাফিক্স, ভালো করে দেখাবো আপনাদের। কোন সালের?
এটা এক বছর বয়স, এক বছর।
এক বছর। আচ্ছা, এক বছর গাড়ির বয়স দেখুন, এক বছর গাড়ির বয়স। কি দাম রাখবে দাদা?
এটার দাম রেখেছি, এটা একটু অনেক একটু কমে আছে, এটা রাখা আছে আমার সিক্সটি টু পর্যন্ত,
আচ্ছা, সিক্সটি টু, এক বছর গাড়ির বয়স, ওয়ান টোয়েন্টি ফাইভ।
এক বছর বয়স।
দেখুন গাইস, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল। দামের উপরে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে?
থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত।
থার্টি থেকে থার্টি ফাইভ
এই গাড়িগুলো সব আঠাশ তিরিশ পর্যন্ত ডাউন পেমেন্ট এসে যাবে, তিরিশ লাগবে না, পঁচিশ থেকে আঠাশ।
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, পঁচিশ থেকে আঠাশ। ওকে, নেক্সট মডেল দাদা আমরা দেখাবো বন্ধুদের C T hundred ten X model. দেখুন গাড়ির কন্ডিশনটাকে দেখুন, C T hundred ten X model,
Condition দেখিয়ে দাও।
দেখুন কন্ডিশনটাকে দেখুন। বলো দাদা কি দাম রাখবে? কোন সাল?
একদম বয়স আছে পাঁচ মাস বয়স, পাঁচ মাস
মাত্র পাঁচ মাস, তার মানে তো নতুন কন্ডিশন।
একদম।
পাঁচ মাস গাড়ির বয়স মানে বন্ধুরা বুঝতে পারছেন। কি দাম রাখবে দাদা বলো?
ষাট হাজার টাকা দাম আছে
পাঁচ মাস গাড়ির বয়স সরাসরি ষাট হাজার। এ গাড়ির ক্ষেত্রেও ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং তেল হেলমেট তো পাবেই।
প্রত্যেকটা গাড়ির। অবশ্যই হেলমেট তেল পেয়ে যাবে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে হান্টার থ্রি ফিফটি। দেখুন গাইস হান্টার থ্রি ফিফটি। দাদা গাড়ির মনে হচ্ছে বয়স খুব বেশি নয়,
না, দু হাজার তেইশের মডেল আছে।
দু হাজার তেইশের মডেল। দেখুন ভালো করে দেখাবো আপনাদের, দু হাজার তেইশ সালের মডেল। বলো দু হাজার তেইশ সালের মডেল কি দামের মধ্যে রাখতে চলেছো?
এটার দাম রাখা আছে বন্ধুরা, এই হান্টার যেখানে অন্যান্য যেসব শোরুমে দেখেছে তো এর অনেকটা কম আছে, অনেক কম রাখা আছে একদম।
হ্যাঁ তাই নাকি? মানে পুরো বলছো মার্কেট চ্যালেঞ্জ দাম
এক লাখ চল্লিশ হাজার টাকা রেখেছি, তেইশের গাড়ি এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। তেইশ সালের গাড়ি এক লাখ চল্লিশ। দেখুন গাইস তেইশ সালের গাড়ি এক লাখ চল্লিশ, সঙ্গে তেল হেলমেট তো পাবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, আর ইঞ্জিন কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না।
একদম কোনো কথা হবে না।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, রয়েছে প্লাটিনা হান্ড্রেড কমফোর্টেক মডেল। দেখুন ভালো করে দেখাবো আপনাদেরকে, গাড়ি একদম পরিষ্কার। এটাও কম দিনের গাড়ি দাদা, কতদিন বয়স?
কম দিনের গাড়ি, সাত মাস বয়স,
সাত মাস। দেখুন guys only seventh month old গাড়ির বয়স, প্লাটিনা কমফোর্টেক মডেল। কি দাম রাখবে দাদা?
দাম রাখা আছে আটান্ন হাজার, আটান্ন,
আটান্ন হাজার। ওকে দেখুন গাইস দাম আছে আটান্ন, ছ মাসের গাড়ি।
ছ মাসের গাড়ি আটান্ন,
দাদা এই যে দামগুলো বলা হচ্ছে এগুলো কি ফিক্সড নাকি অন টেবিলে বসে কিছু এক্সট্রা হয়ে যাবে?
একটু আরও একটু কিছু করে দেবো,
এক্সট্রা নেগোসিয়েবল হয়ে যাবে, সেটা চিন্তা করতে হবে না। ওকে আমরা এবার নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে Pulsar. দেখুন দাদা এটা ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি
দেখুন Pulsar ওয়ান ফিফটি হোয়াইট কালারের মধ্যে আপনারা পাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এটা এবিএস এর সাথে আপনারা পাবেন, ডিস প্লাস এবিএস। এটা কি ডবল ডিস দাদা?
double disc double A B S আছে।
Okay double disc double A B S, white কালারের মধ্যে আপনারা মডেলটা পাবেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। বলো দাদা কি দামের মধ্যে রাখবে?
হ্যাঁ, এটার দাম রাখা আছে আপনার ফিফটি এইট পর্যন্ত, Fifty eight.
Fifty eight. Okay guys সরাসরি fifty eight, finance available. Next মডেলে আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে প্লাটিনা। দেখুন গাড়ি, প্রত্যেকটা গাড়ি এত সুন্দর সুন্দর, এখানে আপনারা কোয়ালিটি পাবেন, কন্ডিশন পাবেন। একবার যদি নিয়ে যান অন্তত বলবেন যে না সত্যি একটা দাদার থেকে গাড়ি নিয়ে এসেছি, কোনো কাজ নেই, একদম রিল্যাক্সে গাড়ি চালাতে পারছি। দেখুন খুব ভালো ভালো গাড়ি, খুব ভালো ভালো গাড়ি, ভালো কন্ডিশন, টায়ার কন্ডিশন দেখুন। বলো দাদা কোন সালের মডেল?
এর বয়স আছে পাঁচ মাস,
পাঁচ মাস। প্লাটিনা গাড়ি, পাঁচ মাস বয়স। কি দাম রাখবে দাদা?
সিক্সটি থ্রি পর্যন্ত
সিক্সটি থ্রি। দেখুন গাইস, পাঁচ মাসের গাড়ি সিক্সটি থ্রি। প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পাবেন। তেল হেলমেট প্রত্যেকটা গাড়ি ক্ষেত্রে ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা গাড়ি থেকে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো, পরপর দুখানা রয়েছে Raider one twenty five. Raider প্রথম যে মডেলটা আমরা দেখছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখুন দাদা, প্রথম মডেলটা কোন সালে?
পাঁচ মাস বয়স আছে, একদম পাঁচ মাস,
পাঁচ মাস। দেখুন গাইস, ফাইভ মান্থের গাড়ি, ফাইভ মান্থ ওল্ড, মানে বলতে গেলে একদম নিউ কন্ডিশন তাহলে।
একদম নিউ কন্ডিশন।
ওকে, বলো দাদা কি দাম রাখবে?
দেখিয়ে দাও গাড়ি।
E twenty variant
এই দেখা আছে six sorry eighty five, eighty five.
eighty five. Okay, পাঁচ মাসের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন এইটটি ফাইভ। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল এবং পেপারস একদম জেনুইন। দাদা, যারা ফাইন্যান্সে করছে না, ক্যাশে পারচেস করবে, তাদের ক্ষেত্রে নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম চেঞ্জ সঙ্গে সঙ্গে করে দেবো দু তিন দিনের মধ্যে একদম।
সঙ্গে সঙ্গে দু তিন দিনের মধ্যে। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, আবারও একখানা রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ মডেলটা দেখুন। দাদা ব্যাক সাইডে সিট খোলা তো?
সিট কভারটা লাগিয়ে দেবো, ওটা সিটটা আছে অন্য জায়গায় লাগিয়ে দেবো।
আচ্ছা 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 ওকে ওকে ওকে, ভালো করে দেখাবো আপনাদেরকে। দেখুন Raider one twenty five model. বলো দাদা কি কন্ডিশন?
হ্যাঁ, কন্ডিশন খুব ভালো আছে, এক বছর বয়স, এক বছর দু মাস তিন মাস হবে আর কি।
এক বছর বয়স। আচ্ছা, ওটা পাঁচ মাসের ছিল, এটা এক বছরের।
হুম, এক বছর।
দেখুন গাইস, ওকে কি দাম রাখবে?
এ রাখা আছে আপনার এইটটি, আশি হাজার, আশি হাজার।
আশি হাজার টাকা। দেখুন গাইস, এক বছর গাড়ির বয়স আশি হাজার। আচ্ছা, নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো R one five version three racing blue colour. দেখুন দাদা, এই গাড়িটার কি কন্ডিশন রয়েছে?
কন্ডিশন খুব ভালো আছে এবং এর রেটটাও খুব সুন্দর রেখেছি, বন্ধুরা দেখে চমকে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো করে আমি আপনাদেরকে আগে গাড়িটাকে দেখাবো। দেখুন গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ পাবেন। দেখুন, বলো দাদা এবারে জানিয়ে দাও কোন সালের মডেল আগে বলো।
হুম, এটা দু হাজার উনিশের গাড়ি আছে,
দু হাজার উনিশ B S four model.
B S four model, গাড়ির paper all paper complete, loan হয়ে যাচ্ছে।
আচ্ছা okay, আচ্ছা
গাড়ির দাম রাখা আছে শুধু পঁচাশি হাজার, শুধু পঁচাশি,
শুধু পঁচাশি। ওয়াও, দেখুন গাইস, শুধুমাত্র অনলি পঁচাশি হাজার টাকায় গাড়ি আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পাবেন। তো নেক্সট মডেল আপনাদেরকে এখন আমরা দেখাবো।
একদম
প্রচুর কালেকশন এখানে রয়েছে, ভালো ভালো স্টক রয়েছে, দেখতে থাকুন। প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা রয়েছে এখানে স্প্লেন্ডার প্লাস মডেল। দেখুন ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। E twenty variant, E twenty model. দেখুন দারুণ কন্ডিশন, স্প্লেন্ডার প্লাস। দাদা দারুণ কন্ডিশন। কতদিন গাড়ির বয়স?
একদম নতুন দাদা, দু মাস বয়স, মাত্র দু মাস।
মাত্র দু মাস। দেখুন গাইস, মাত্র টু মান্থ ওল্ড, দারুণ কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন Hero Splendor plus E twenty variant.
ওটা একটু দেখিয়ে দাও ভালো করে।
গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, পরিষ্কার একদম ফ্রেশ কালেকশন।
এটা এলইডি লাইট একটু মিটারটা দেখিয়ে দাও।
দেখুন দেখুন এটা latest update collection, meter full digital meter console. তো দাদা এবার জানিয়ে দাও বন্ধুদের কি দামের মধ্যে প্রোভাইড করছো।
হ্যাঁ, এটা দু মাস বয়স আছে গাড়ির।
দু মাস গাড়ির বয়স,
গাড়ির দাম রেখেছে মাত্র সেভেন্টি সিক্স, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার,
সেভেন্টি সিক্স। দেখুন গাইস মাত্র দু মাস গাড়ির বয়স, সেভেন্টি সিক্স। নতুন কি এক লাখের উপরে দাম তো নাকি?
এক লাখের উপরে দাম একদম।
এক লাখের উপরে। ওকে, নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, লেটেস্ট কালেকশন। এটা রয়েছে Pulsar N S one twenty five. দেখুন ভালো করে দেখাবো আপনাদের। এটা রয়েছে ফুল ডিজিটাল মিটার কনসোল এবং সামনের হেডলাইটটা দেখেই বুঝতে পারছেন আপডেটেড, একদম লেটেস্ট মডেল।
এলইডির আছে।
দাদা কমাস গাড়ির বয়স?
এটা এক বছর বয়স আছে, এক বছর।
এক বছর। দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, এক বছর গাড়ির বয়স, গাড়িতে একদম পরিষ্কার fresh, N S one twenty five. কি দামের মধ্যে প্রোভাইড করছো?
হুম, এটার দাম রাখা আছে আপনার এইটটি থ্রি পর্যন্ত, eighty Three, NS একশো পঁচিশ,
eighty three. দেখুন guys latest collection eighty three. প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল। ওকে, নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে Pulsar one twenty five B S six model.
প্রত্যেকটা গাড়ির উপরে একদম লেটেস্ট Model যেটা আছে।
দেখুন একদম লেটেস্ট মডেল, মিটারটাকে দেখাবো।
মিটারটা একটু দেখিয়ে দাও।
দেখুন লেটেস্ট মিটার রয়েছে, একদম latest collection Pulsar one twenty five. সামনে ডিস পেয়ে যাচ্ছেন। গাড়ির বয়স
গাড়ির বয়স তিন মাস,
তিন মাস, থ্রি মান্থ ওল্ড। কি দামের মধ্যে রাখছো?
রাখা আছে এইটটি সিক্স পর্যন্ত, এইটটি সিক্স।
সরাসরি এইটটি সিক্স। দেখুন গাইস তিন মাস গাড়ির বয়স, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন এইটটি সিক্স। নেক্সট মডেল আমরা আপনাদেরকে দেখাবো, রয়েছে R one five version four. দেখুন রেসিং ব্লু কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন আপসাইড ডাউন সকারের সাথে। মিটার কনসোলটাকেও দেখে নিন। ওকে দাদা ডিটেলস দিয়ে দাও, কোন সাল আর কি দামের মধ্যে রাখছো?
Details দু হাজার বয়স আছে বলে দিচ্ছি, একদম এক বছর দু মাস বয়স।
এক বছর দু মাস গাড়ির বয়স।
হুম, একদম।
ওকে দেখুন
গাড়ির টায়ারগুলো দেখিয়ে দাও। গাড়ি চলেছে মাত্র সাত হাজার,
মাত্র সাত হাজার কিলোমিটার গাড়ি রান করানো হয়েছে, মানে বুঝতেই পারছেন খুবই কম চলেছে, সাত হাজার কিলোমিটার।
দাম রাখা আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার,
সরাসরি এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ফাইন্যান্সে ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে?
ফাইন্যান্সে করতে হবে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ। ওকে নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে এমটি ফিফটিন। দেখুন গাইস এমটি ফিফটিন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। এমটি ফিফটিন কোন সালের এমটি?
দু হাজার একুশের মডেল আছে,
দু হাজার একুশের BS six model.
BS six model.
দেখুন এখানে একটা গাঢ় ফিটেড আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে
এই গাড়িটা বন্ধুদের দামে দিয়ে দেবো
আচ্ছা কি দামের মধ্যে প্রোভাইড করবে?
একদম নব্বই হাজার।
সরাসরি নব্বই। দেখুন গাইস ভুল বলা হয়েছে,
না সরি, ভুল বলা হয়েছে, হ্যাঁ ভুল বলা হয়েছে, এক পাঁচ, সরি এক পাঁচ, এক লাখ পাঁচ হাজার।
এক পাঁচ। ওকে এক লাখ পাঁচ হাজার আপনারা সরাসরি পেয়ে যাবেন। দেখুন প্রথম দামটা ভুল বলা হয়েছে, এক লাখ পাঁচ হাজারে দারুণ গাড়ি। ওকে আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে এখানে R one five version three. দেখুন R one five version three, কোন সালের?
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
দু হাজার কুড়ি সালের বিএস ফোর।
গাড়ির কন্ডিশনটাও দেখিয়ে দাও, খুব সুন্দর কন্ডিশন আছে গাড়ি।
টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, দেখুন টায়ার কন্ডিশন খুবই ভালো। ওকে, কি দামে রাখছো দাদা?
এক লাখ পাঁচ হাজার টাকা দাম রাখা আছে।
এক লাখ পাঁচ হাজার। ফাইন্যান্সের জন্য ডাউন পেমেন্ট কত করতে হচ্ছে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, না চল্লিশ করলে হয়ে যাবে, চল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ওকে ওকে দাদা, আমরা নেক্সট মডেল এখন বন্ধুদেরকে দেখাবো। প্রথমে যে মডেলটা এখানে দেখতে পাচ্ছি বেনেলি টিএনটি রেড কালারের মধ্যে রয়েছে টু ফিফটি। দেখুন ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কোন সালের মডেল দাদা?
তা বিএস ফোরের মডেল, দু হাজার আঠেরোর মডেল।
আচ্ছা, বিএস ফোর কালেকশন দেখুন, দু হাজার আঠেরো সালের বিএস ফোর মডেল। কেমন কন্ডিশন রয়েছে?
কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে গাড়ি।
আচ্ছা, এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
অবশ্যই।
কোন সালের মডেল বললে?
দু হাজার আঠেরো বিএস ফোর মডেল।
বিএস ফোর মডেল, যেহেতু ফাইন্যান্স অ্যাভেলেবেল। কি দামের মধ্যে রাখছো?
দাম রাখা আছে মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। দেখুন গাইস, সত্তর হাজারে আপনারা পেয়ে যাবেন দারুণ collection B N Benelli T N T two fifty. Okay, আপনাদের এখন দেখাবো আমরা নেক্সট মডেল রয়েছে R S two hundred, red কালারের, সরি ইয়েলো কালারের মধ্যে। দেখুন গাড়ির কন্ডিশনটাকে দেখুন দাদা, চ্যালেঞ্জিং দাম আজকে থাকবে তো?
একদম, এই গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে।
ওকে, দেখুন dual channel A B S, ইয়েলো কালারের মধ্যে।
ডুয়াল চ্যানেল এবিএস আছে, এটা ABS model, A B S আছে,
ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
একদম খুব সুন্দর গাড়ি আছে।
ওকে, বলো দাদা, কি দামের মধ্যে প্রোভাইড করছো?
এর দাম রাখা আছে আপনার সিক্সটি থাউজেন্ড, মানে ষাট হাজার।
ষাট হাজার। দেখুন গাইস, সরাসরি ষাট হাজার এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো। দেখুন এটা রয়েছে দাদা Hornet two point zero upside down shocker.
Hornet two point zero
দেখুন বিএস সিক্স মডেল। দেখুন গাইস, বিএস সিক্স মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বলো দাদা, কি দামে রাখছো?
দাম রাখা আছে সিক্সটি সেভেন পর্যন্ত, সাতষট্টি।
সিক্সটি সেভেন। দেখুন guys, sixty seven Hornet two point zero upside down B S six. Next model আপনাদেরকে দেখাবো Pulsar N S two hundred, double disc double A B S, Pulsar N S two hundred, blue কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কোন সালের দাদা?
দু হাজার কুড়ির গাড়ি,
দু হাজার কুড়ি সালের মডেল। ওকে, কি দাম রাখবে?
এর দাম রাখা আছে ফিফটি ফাইভ,
সরাসরি ফিফটি ফাইভ। দেখুন গাইস, পঞ্চান্ন হাজার পেয়ে যাচ্ছেন Pulsar two hundred A B S version, double disc double A B S.
A B S model.
Okay, next model আপনাদেরকে দেখাবো, রয়েছে হন্ডা এসপি শাইন। দেখুন গাড়ির কন্ডিশন দেখুন গাইস,
এটা বিএস থ্রির গাড়ি আছে, দু হাজার ষোলোর মডেল।
বিএস থ্রি মডেল, দু হাজার ষোলো সালের। কি কন্ডিশন আছে?
দাম রাখা আছে, খুব সুন্দর আছে গাড়ি, ইঞ্জিনটা খুব সুন্দর আছে, গাড়ির দামও আছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখা আছে, সাঁইত্রিশ।
আচ্ছা বলো। সরাসরি সাঁইত্রিশ। দেখুন গাইস, সরাসরি সাঁইত্রিশ হাজার আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, এখানে রয়েছে Pulsar, আবারও একখানা এনএস। দেখুন অরেঞ্জ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন Pulsar N S one twenty five, সামনে ডিস পেয়ে যাচ্ছেন। বলো দাদা, কোন সালের মডেল?
এটা দু হাজার বাইশের মডেল,
দু হাজার বাইশ সালের model, B S six, finance available. কি দাম রাখছো?
দাম রাখা আছে আটষট্টি হাজার, সিক্সটি এইট।
সিক্সটি এইট, দু হাজার বাইশ সালের, সরাসরি আপনারা সিক্সটি এইট। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা গাড়ি পেয়ে যাবে।
নেক্সট মডেল আপনাদের দেখাবো, আবারও একখানা রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা রয়েছে ই টোয়েন্টি ভেরিয়েন্ট। দেখুন ম্যাট রেড কালারের সাথে ওয়ান টোয়েন্টি ফাইভ। কোন সাল?
এটা আছে পুরো এক বছর বয়স, এক বছর বয়স
এক বছর। দেখুন গাইস, এক বছর গাড়ির বয়স, ভালো করে দেখানোর চেষ্টা করব। কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
একদম। এই দাম রাখা আছে আপনার সেভেন্টি এইট,
সেভেন্টি এইট, এক বছর গাড়ির বয়স, seventy eight.
আটাত্তর হাজার।
Okay, next model আপনাদেরকে দেখাবো হন্ডা লিভো।
হন্ডা লিভো
দেখুন গাড়ির কালার পেন্ট কন্ডিশন দেখুন, হন্ডা লিভো, সামনে ডিসও পেয়ে যাচ্ছেন। বলো দাদা কি ডিটেলস?
ডিটেলস দু হাজার সতেরোর গাড়ি, গাড়ির দাম রাখা আছে, ডিশ আছে, হ্যাঁ ডিশ সহ দেখিয়ে দাও।
সতেরো সালের মডেল, হ্যাঁ সামনে ডিস রয়েছে, দেখুন
দাম রাখা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার,
থার্টি ফাইভ।
থার্টি ফাইভ।
দেখুন গাইস সরাসরি পঁয়ত্রিশ। এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবল হতে পারে?
না, এটা ক্যাশে করতে হবে।
এটা ক্যাশে করতে হবে, যেহেতু দাম অনেকটাই চিপ রাখা হয়েছে। ওকে, আপনাদেরকে নেক্সট মডেল আমরা দেখাবো Hero Xtreme one sixty R. দেখুন দাদা, এটা কি B S six model?
B S six এর দু হাজার তেইশের শেষের গাড়ি আছে একদম,
ওয়াও, দেখুন গাইস দু হাজার তেইশ সালের মডেল, দেড় বছর মাত্র গাড়ির বয়স।
মানে দেড় বছর বয়স
ভালো করে দেখাবো আপনাদের, ডিস প্লাস এবিএস।
চলেছে গাড়িটা কম, মাত্র তিন হাজার চলা।
দেখুন মাত্র কত চলেছে?
এই গাড়িটা মাত্র আপনার তিন হাজার কিলোমিটার চলা আছে।
তিন হাজার কিলোমিটার চলেছে। ওকে, কি দামের মধ্যে প্রোভাইড করছো দাদা?
হ্যাঁ বলুন।
কি দামের মধ্যে রাখতে চলেছো?
সেভেন্টি ফাইভ পর্যন্ত।
সেভেন্টি ফাইভ। দেখুন গাইস তেইশ সালের মডেল সরাসরি সেভেন্টি ফাইভ, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো রয়েছে এনটর্ক রেস এডিশন। বলো দাদা কি দামে রাখছো?
গাড়ি এখন সার্ভিস করে নেই, গাড়িগুলো সার্ভিস করে নেই, দেখিয়ে দাও।
আচ্ছা, শুধু একটা সার্ভিসের অভাব।
গাড়ি কিন্তু একদম নতুন আছে, এই যে স্কুটি,
দেখুন গাইস শুধু একটা সার্ভিসের অভাব। কোন সাল?
এক বছর দু মাস বয়স আছে।
এক বছর দু মাস গাড়ির বয়স। আচ্ছা, দামে কি রাখছো দাদা?
দাম রাখা আছে আপনার এইটটি টু,
এইটটি টু। দেখুন এক বছর দু মাস গাড়ির বয়স, ভুল বলা হয়েছে, sorry seventy three.
না না সরি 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 ভুল বলা হয়েছে, seventy three, Seventy three, তিয়াত্তর হাজার।
দেখুন গাইস এক বছর দু মাস সেভেন্টি থ্রি, তিয়াত্তর হাজার। তো এখন এখানেও প্রচুর কালেকশন রয়েছে, আমি আপনাদেরকে কন্টিনিউ দেখাবো। দাদা এখানে প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি C B R two fifty R model, গাড়িটা ওয়াশিং করা হয়নি। দেখুন গাইস গাড়িটা একটা ওয়াশিং এর দরকার আছে, সার্ভিসিং এর দরকার। কি দাম রাখছো দাদা?
দাম রাখা আছে মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার একদম।
মাত্র চব্বিশ। ওয়াও, সঙ্গে তেল হেলমেট দেবে তো? মাত্র চব্বিশ। দাদা ইঞ্জিন ওয়ারেন্টি পাবে তো?
অবশ্যই ইঞ্জিন খুব ভালো আছে।
দেখুন গাইস, ওকে নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে গ্ল্যামার। দেখুন B S six model, L E D হেডলাইটের সাথে রয়েছে এবং কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। কোন সাল?
এটা আছে দু হাজার তেইশের মডেল,
দু হাজার তেইশ সালের গ্লামার, দেখুন গাইস। ওকে, কি দাম রাখছো দাদা?
দাম রাখা আছে মাত্র পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। দেখুন গাইস, তেইশ সালের কালেকশন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, পঁয়ষট্টি। নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। কালেকশনটা দেখুন, Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ, সামনে ডিসপ্লে যাচ্ছেন। কোন সালের মডেল দাদা?
ওই দেড় বছর মতো বয়স।
মাত্র দেড় বছর। দেখুন, মাত্র দেড় বছর মতো গাড়ির বয়স রয়েছে Pulsar ওয়ান টোয়েন্টি ফাইভ। কি দামের মধ্যে দাদা রাখতে চলেছো?
দাম রাখা আছে আটষট্টি হাজার, Sixty eight.
সরাসরি sixty eight. Okay, next model আপনাদেরকে দেখাবো, রয়েছে এখানে বাগম্যান। দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করব। দাদা বাগম্যানটার কি ডিটেলস?
দু হাজার একুশের মডেল,
আচ্ছা, একুশের বিএস সিক্স মডেল। দেখুন গাইস, একুশের বিএস সিক্স কালেকশন, কি দামের মধ্যে রাখবে?
অবশ্যই একদম পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার
সরাসরি পঞ্চান্ন, বিএস সিক্স মডেল সরাসরি পঞ্চান্ন। দাদা এছাড়াও তোমার কাছে এখনো কোনো স্টক রয়েছে যেটা এখানে দেখানো হয়নি?
একদম।
কি কি স্টক রয়েছে?
সাইন এসপি আছে, এসপি শাইন নিউ মডেল যেগুলো এটা আছে, তারপর আরও অনেকগুলো গাড়ি আছে, স্কুটি আছে, আরটিআর আছে,
আচ্ছা, ওকে, আচ্ছা দাদা, প্রত্যেকটা গাড়ি এখানে যারা বন্ধুরা নিয়ে যাবে তো মোটামুটি গাড়ির যে ইঞ্জিন কন্ডিশন থাকবে সেটা চোখ বুজিয়ে নিয়ে যেতে পারে, কোনো রকম কোনো সমস্যা নেই।
একদম অবশ্যই
আর গাড়ির যে দাম থাকছে মার্কেট তুলনায় অনেকটা কম রয়েছে, তো চেষ্টা করবে অন টেবিলে যতটা পারো কমানোর, ঠিক আছে?
অনেক কম, অনেক কম, আপনি দেখেছেন তো অবশ্যই।
ফাইন্যান্সের ডিটেলসটা দিয়ে দাও, ফাইন্যান্স।
ফিনান্স করতে গেলে বলেছি আগে, এখনও বলে দিচ্ছি আরেকবার, আধার, ভোটার, প্যান, ব্যাংকের পাসবই বা চেক বই, আর এটিএম লাগবে।
আচ্ছা, ওকে ওকে,
এটিএম না থাকলেও আপনার ইলেকট্রিক বিল লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। তো দাদা ভিডিও এন্ড করবো, এন্ড করার আগে বন্ধুদের আর একবার অ্যাড্রেসটা জানিয়ে দাও কিভাবে তোমার শোরুমে ভিজিট করবে ভারত Bike point.
ভিজিট করতে গেলে নাম্বার তো দেওয়াই থাকবে, লোকেশন বললে পাঠিয়ে দেবো।
অবশ্যই, ওকে
প্লাস শিয়ালদা থেকে যারা আসছে তারা ট্রেনে ডায়মন্ড হারবার লোকাল পাচ্ছে, লক্ষ্মী পাচ্ছে, নামখানা পাচ্ছে, প্লাস বারুইপুর লোকাল পাচ্ছে।
ওকে ওকে, আচ্ছা,
আর অন্য অন্য জায়গাতে আসতে গেলে নাম্বার দেওয়া আছে, কল করলে আমি লোকেশন পাঠিয়ে দেবো।
ওকে, ঠিক আছে দাদা, ভিডিও তাহলে এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। Okay, thank you.